বিনিময়ের মাধ্যম। অর্থ সবার নিকট গ্রহণযোগ্য বলে অর্থের বিনিময়ে লেনদেন সম্পন্ন হয়। অর্থ এখানে কি বলা হয়েছে ভালো করে দেখো। অর্থ সবার নিকট গ্রহণযোগ্য বলে অর্থের বিনিময়ে লেনদেন সম্পন্ন হয়। অর্থ সবার নিকট গ্রহণযোগ্য বলে কিসের বিনিময়ে লেনদেন সম্পন্ন হয়? অর্থের মাধ্যমে, অর্থের মাধ্যমে, অর্থের মাধ্যমে, অর্থের মাধ্যমে। বিক্রেতা কোনো দ্রব্যের বিনিময়ে অর্থ গ্রহণ করে। বিক্রেতা বিক্রেতা কোনো দ্রব্যের বিনিময়ে অর্থ গ্রহণ করে, আবার ক্রেতা অর্থের বিনিময়ে দ্রব্য সামগ্রী গ্রহণ করে। বিক্রেতা কোনো দ্রব্যের বিনিময়ে অর্থ গ্রহণ করে, বিক্রেতা কোনো দ্রব্যের বিনিময়ে অর্থ গ্রহণ করে, আবার ক্রেতাও অর্থের বিনিময়ে দ্রব্য সামগ্রী গ্রহণ করে, অর্থের বিনিময়ে দ্রব্য সামগ্রী গ্রহণ করে। এভাবে অর্থের দ্বারা যে কোনো সময় যে কোনো পরিমাণ পণ্য সেবা ক্রয় বিক্রয় করা যায়। এভাবে কিসের দ্বারা যে কোনো পরিমাণ যে পণ্য বা সেবা ক্রয় বিক্রয় করা যায়? অর্থের দ্বারা। কিসের দ্বারা? অর্থের দ্বারা। অর্থ বলতে টাকা পয়সা। ফলে লেনদেন সহজ ও গতিশীল হয়। তাই বাং বলা যায় অর্থ বিনিময়ের সবচেয়ে সহজ ও সুবিধাজনক মাধ্যম। কিসের বিনিময়ের সবচেয়ে সহজ ও সুবিধাজনক মাধ্যম রয়েছে? অর্থ। কিসের? অর্থের। কিসের? অর্থের। অর্থ বিনিময়ের সবচেয়ে সহজ ও সুবিধাজনক মাধ্যম। বিনিময়ের সবচেয়ে সহজ ও সুবিধাজনক মাধ্যম কোনটা? অর্থ। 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 মূল্যর পরিমাপক। মূল্যের পরিমাপক। মিটার যেমন দৈর্ঘ্যর, কিলোগ্রাম যেমন ওজনের পরিমাপক, ঠিক তেমনি অর্থ পণ্য ও সেবার মূল্যের পরিমাণের মাপকাঠি হিসেবে ব্যবহৃত হয়। মিটার যেমন দৈর্ঘ্য, কিলোগ্রামে যেমন পরিমাপক, দৈর্ঘ্য কিলোগ্রাম যেমন ওজনের পরিমাপক বলা হয় কোনটাকে? মিটারকে। কোনটাকে? মিটারকে। ঠিক তেমনি অর্থ পণ্য সেবার মূল্যর পরিমাপের মাপকাঠি হিসেবে ব্যবহৃত হয় কোনটা? অর্থ। কোনটা? অর্থ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
তাহলে দেখো, দৈর্ঘ্যর কিলোগ্রাম যেমন ওজনের পরিমাপক, ঠিক তেমনি পণ্য সেবার মূল্য পরিমাপক মাপকাঠি হিসেবে ব্যবহৃত হয় কোনটা? অর্থ। কোনটি? অর্থ। উদাহরণস্বরূপ বলা যায় কি? উদাহরণস্বরূপ বলা যায়, তাহলে উদাহরণস্বরূপ বলা যায় আমির একটি বই ক্রয় করে। তাহলে আমির একটা আমির একটা বই ক্রয় করে পঞ্চাশ টাকা দিয়ে। এক্ষেত্রে পঞ্চাশ টাকা হলো উক্ত বইটির মূল্যর পরিমাপক। তাহলে বইটির মূল্যর পরিমাপক কোনটা? সে পঞ্চাশ টাকাটা। অর্থের সাহায্যে আমরা সহজেই পণ্য ও সেবার মূল্য পরিমাপ করে অতীত ও ভবিষ্যতের পণ্য ও সেবার মূল্য সম্বন্ধে তুলনামূলক আলোচনা করতে পারি। সঞ্চয়ের বাহন। সঞ্চয়ের বাহন কোনটা? অর্থ। অধিকাংশ দ্রব্য সামগ্রী পচনশীল বলে অধিকাংশ দ্রব্য সামগ্রী পচনশীল বলে দ্রব্য সামগ্রীর মাধ্যমে সঞ্চয় করা সম্ভব নয়। অধিকাংশ দ্রব্য সামগ্রী পচনশীল বলে দ্রব্য সামগ্রীর মাধ্যমে সঞ্চয় করা সম্ভব নয়, কিন্তু অর্থ দ্বারা সব কিছু বিনিময় করা যায় বলে এরূপ দ্রব্য সামগ্রী সেবার মূল্যে অর্থের মাধ্যমে সংরক্ষণ করা সম্ভব। কিন্তু অর্থ দ্বারা সবকিছু বিনিময় করা যায় বলে কি দ্বারা? অর্থ দ্বারা। কি দ্বারা? অর্থ দ্বারা। অর্থ দ্বারা সবকিছু বিনিময় করা যায় বলে এরূপ দ্রব্য সামগ্রী সেবার মূল্য অর্থের মাধ্যমে সংরক্ষণ করা সম্ভব, আসলে সম্ভব। বর্তমানে মানুষ তার উৎপাদিত আয় থেকে ভোগ ব্যয় বাদ দিয়ে, মানে বর্তমানে মানুষ তার উৎপাদিত আয় থেকে ভোগ ব্যয় বাদ দিয়ে যা উদ্ধৃত থাকে তা অর্থের মাধ্যমে সঞ্চয় করতে পারে। তাহলে অর্থের মাধ্যমে কি করতে পারে? সঞ্চয় করতে পারে। তো কিসের মাধ্যমে সঞ্চয় করতে পারে? অর্থের মাধ্যমে সঞ্চয় করতে পারে। কারণ অর্থের মাধ্যমে সঞ্চয় অনেক বেশি নিরাপদ, তুলনামূলকভাবে স্থায়ী। কিসের মাধ্যমে সঞ্চয় অনেক বেশি নিরাপদ, তুলনামূলকভাবে স্থায়ী? অর্থের মাধ্যমে। কারণ টাকা পয়সা বা ধন সম্পদ এইগুলো কিন্তু স্থায়ী, এগুলো কোনো সমস্যা হয় না, নিরাপদ বেশি। আর যত কাঁচামাল দ্রব্য সামগ্রী আছে এগুলো কিন্তু অনিরাপদ, পচনশীল দ্রব্য, এই জন্য ওইগুলো বেশি দিন রাখা যায় না, সঞ্চয় করা সম্ভব না। এই জন্য সেগুলো বিক্রি ক্রয় বিক্রয় করে সেটার মাধ্যমে যে টাকা উপার্জন হয় বা টাকাগুলো পাওয়া যায় সেটা কিন্তু সে অর্থটা সঞ্চয় করা সবচেয়ে সহজ উপায় হয়ে থাকে। স্থগিত লেনদেনের বাহন।
স্থগিত লেনদেনের বাহন সম্পর্কে দেখো। স্থগিত লেনদেন বলতে ভবিষ্যতে দেনা পাওনাকে নির্দেশ করে। ভবিষ্যতে দেনা পাওনাকে নির্দেশ করে কোনটা? স্থগিত লেনদেন। ভবিষ্যতে দেনা পাওনা কাকে নির্দেশ করে? স্থগিত লেনদেনকে। ভবিষ্যতে দেনা পাওনা নির্দেশ করে কোনটা? ভবিষ্যতে দেনা পাওনাকে নির্দেশ করে কোনটা? স্থগিত লেনদেন। স্থগিত লেনদেন। এসব দেনা পাওনা হিসাব নিকাশ অর্থের মাধ্যমে করা হয়। এসব দেনা পাওনা হিসাব নিকাশ কিসের মাধ্যমে করা হয়? অর্থের মাধ্যমে। কিসের মাধ্যমে? অর্থের মাধ্যমে করা হয়। এসব দেনা পাওনা হিসাব নিকাশ কিসের মাধ্যমে করা হয়? অর্থের মাধ্যমে করা হয়। অর্থের মাধ্যমে ঋণ গ্রহণ সহজ। তাহলে কিসের মাধ্যমে ঋণ গ্রহণ করা সহজ? অর্থের মাধ্যমে। বাট এটা কিন্তু অনেক important, very very importance, underline করে রাখবা। কিসের মাধ্যমে ঋণ গ্রহণ করা সহজ? অর্থের মাধ্যমে। কিসের মাধ্যমে? অর্থের মাধ্যমে। ওই ঋণ পরিশোধ করা সুবিধাজনক, ফলে অর্থনৈতিক কর্মকাণ্ড নির্বিঘ্নে চলতে পারে। বর্তমান সময়ে অধিকাংশ ব্যবসায়িক লেনদেন চেক, ব্যাংক ড্রাফট, বিনিময় বিল প্রভৃতি ঋণপত্রের মাধ্যমে সম্পন্ন হয়। অর্থনৈতিক কর্মকাণ্ড নির্বিঘ্নে চলতে পারে। বর্তমান সময়ে অধিকাংশ ব্যবসায়িক লেনদেন চেক, ব্যাংক ড্রাফট, বিনিময় বিল প্রভৃতি ঋণপত্রের মাধ্যমে সম্পন্ন হয়। ব্যাংকে আমানত হিসাবে রক্ষিত নগদ অর্থের ভিত্তিতে ব্যাংক এসব ঋণপত্র প্রচলন করে। ব্যাংকে আমানত হিসাবে রক্ষিত নগদ অর্থের ভিত্তিতে ব্যাংক এসব ঋণপত্র প্রচলন করেন। ব্যাংকে আমানত হিসাবে রক্ষিত নগদ অর্থের ভিত্তিতে ব্যাংক এসব ঋণপত্র প্রচলন করেন। ব্যাংকে আমানত হিসাবে রক্ষিত নগদ অর্থের ভিত্তিতে ব্যাংক এসব ঋণপত্র প্রচলন করেন। তাই অর্থকে ঋণের স্থগিত লেনদেনের বাহন হিসেবে গণ্য করে। ঋণের স্থগিত লেনদেনের বাহন হিসাবে গণ্য করা হয় কোনটাকে? অর্থকে। কোনটাকে? অর্থকে। Very very important, best of importance. ঋণের স্থগিত লেনদেনের বাহন হিসাবে গণ্য করা হয় অর্থকে। কোনটাকে? অর্থকে। ঋণের স্থগিত লেনদেনের বাহন হিসেবে গণ্য করা হয় কোনটাকে? অর্থকে। উপরোক্ত কার্যাবলী ছাড়াও অর্থমূল্য স্থানান্তর বাহন, তারল্যের মান, সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে কাজ করে।
তাহলে উপরোক্ত কার্যাবলী ছাড়াও উপরোক্ত কার্যাবলী ছাড়াও অর্থের মূল্য স্থানান্তরের বাহন, তারল্যে মান ও সামাজিক মর্যাদার প্রতীক হিসাবে কাজ করে। অর্থের এই কাজগুলো পৃথক নয়, এদের একটি অপরটি থেকে উদ্ভূত হয়েছে। তাই বলা হয় অর্থের সকল কাজের মাধ্যমে সমাজের অর্থনৈতিক উন্নয়ন পথ সুগম হয়েছে। কি সকল কাজের মাধ্যমে সমাজের অর্থনৈতিক উন্নয়ন সুগম হয়েছে কিসের? অর্থের। কিসের? অর্থের। কিসের? অর্থের। সকল কাজের মাধ্যমে সমাজের অর্থনৈতিক উন্নয়নের পথ সুগম হয়েছে কোনটা? অর্থের। কিসের? অর্থের। কাজ। অর্থ আমাদের দৈনন্দিন জীবনকে সহজতর করেছে। অর্থ আমাদের দৈনন্দিন জীবনকে সহজতর করেছে, ব্যাখ্যা করো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.